ভেনেজুয়েলা ও পুয়ের্তোরিকোর বিপক্ষে অক্টোবরে দুই ম্যাচকে সামনে রেখে ২৮ সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। দলে রয়েছে অভিজ্ঞ মেসি থেকে শুরু করে Julian Alvarez, Lautaro Martinez, Enzo ফার্নান্দেজের মতো তারকারা। এছাড়াও প্রথমবারের মতো জায়গা পেয়েছে আরও তিন নতুন মুখ। এক কথায় বলা যায়, আক্রমণভাগে একেবারে তারকার ছড়াছড়ি। কিন্তু এই নামগুলোর ভিড়ে নেই তরুণ তারকা মাতিয়াস সুলে। এই সিজনে তাকে নিয়ে ইতালির ফুটবলে ব্যাপক আলোচনা। এই মৌসুমে সুলে এএস রোমার হয়ে তার পারফরম্যান্স নিঃসন্দেহে চোখে পড়ার মতো। সিরিয়াতে এখন পর্যন্ত ৫ ম্যাচ খেলে করেছেন ২ গোল ১ অ্যাসিস্ট। ডান দিক থেকে বল নিয়ে দ্রুত উপরে উঠে আসা, বাম পায়ে ইনসাইডে ঢুকে শট নেওয়া, ড্রিবলিংয়ে ডিফেন্ডারদের পরাস্ত করা, সবকিছু মিলিয়ে সুলে এখন রোমার আক্রমণভাগে প্রাণভোমরা। তার খেলার ধরনে অনেকেই খুঁজে পায় ডিমারিয়ার ছোঁয়া। ইতালির মাটিতে ধারাবাহিক পারফরম্যান্সে নজর কেড়েছেন মাতিয়াস সুলে, তবুও আর্জেন্টিনার ঘোষিত স্কোয়াডে তার নাম নেই। এই উত্তর লুকিয়ে আছে আর্জেন্টিনার আক্রমণভাগের ভয়ঙ্কর প্রতিযোগিতায়। দলে রয়েছেন মেসি, আলভারেজ, নিকো গঞ্জালেস। এই পজিশনে এত বেশি মানসম্পন্ন খেলোয়াড় থাকায় নতুন মুখের সুযোগ প্রায় অসম্ভব হয়ে পড়ে। তবে সুলে কিন্তু একটুও হতাশ নন। তিনি এখনও একই রকম ছন্দে খেলছেন। প্রতিটি ম্যাচে নিজের ফর্ম ধরে রেখে প্রমাণ করেছেন যে তিনি ভবিষ্যতে আর্জেন্টিনা দলের নিয়মিত হওয়ার যোগ্য। অতীতেও ইতালির জাতীয় দল থেকে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, আমি আর্জেন্টাইন, আমার হৃদয় আর্জেন্টিনার জন্যই। এই কথাটাই বলে দেয় তিনি দেশের জার্সি গায়ে চাপানোর জন্য কতটা আগ্রহী। বর্তমান স্কোয়াডে জায়গা না পেলেও তার পারফরমেন্স বলছে এই নামটা ভবিষ্যতে নিশ্চিতভাবেই আলোচনায় থাকবে। ইতালির মাটিতে যে ধারাবাহিকতা তিনি দেখাচ্ছেন, ভবিষ্যতে হয়ে উঠতে পারেন ডি মারিয়ার উত্তরসূরী।